দুষ্টুর ব্লাউজটা যে সেলাই হয়ে গেল সুন্দর ফিটিংস করে। আর বিকালবেলা আমি এখানে সব রকম ফুল তুলে নিচ্ছি ঠাকুর ঘর সাজানোর জন্যে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পম্পাস ডেইলি লাইফের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল আটটা। তো আমি কিন্তু অলরেডি রান্নাঘরে চলে গেছি। রান্নাঘরে গিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি আর সবজি বানাচ্ছিলাম, সবজিও একরকম বানানো হয়ে গেছে। আর এখন এদিকে দেখো মশারি টাঙানো আছে, এখানে সোনামা ঘুমাচ্ছে এখন, তো এখনও ওঠেনি, আটটা বেজে গেছে। আর ওর যেহেতু এরপরে স্কুলে ভর্তি করাবো, আর এর পরের মাসে মার্চ মার্চ মাস থেকে নাকি না এপ্রিল মাস থেকে মনে হয় ওদের স্কুল শুরু হবে। ভর্তি করাতে গেলে তবেই সব কিছু জানতে পারবো আর কি, যে কবে থেকে কি শুরু হবে না শুরু হবে। তো এখন থেকে শুরু মানে চালু করে দিচ্ছি যে ওকে একটু সকাল সকাল তোলার, আর নইলে এমনি ও প্রায় সাড়ে আটটা নটা এরকম সময় ওঠে ঘুম থেকে। তো যাই হোক, তুলবো একটুখানি পরে, যদিও এখন আমি জাস্ট তোমাদের সাথে একটু কথা বলতে এলাম, মানে শুরু কর ভিডিওটা শুরু করছি আর কি। তো আর রান্না করছি আজকে, চলো রান্নাঘরে গিয়ে তোমাদেরকে বলছি আর দেখাচ্ছি, ঠিক আছে? তো আজকে ব্লগটা আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। এখানে জলও গরম হয়ে এসছে। আমি প্রত্যেক দিনই হাঁড়ির মুখে এক গামলা করে জল দিই, যাতে এক্সট্রা করে আর গ্যাস পুড়িয়ে <laughs> জল গরম করতে না হয়। আর এখানে হচ্ছে পনির রান্না করছি, তার জন্য পনিরটা বানিয়ে নিয়েছি এই যে কিউব কিউব করে। আর এখানে পনিরের জন্য আলু বানিয়ে নিয়েছি, আর পনির তরকারিতে দেবো কয়েকটা মটরশুঁটি। তো এগুলো সব ধোয়া হয়ে গেছে। আর আজকে আমি করবো ভেনা চুলে, তো তার জন্যে এই যে চায়ের জল করে নিয়েছি, চা গরম করে নিয়েছি।
বন্ধুরা, রান্নাবান্না তো আমি শুরু করে দিয়েছি অলরেডি। আর এবার আমি পনিরের তরকারিটা করব, তো তার জন্য পনিরটা আগে ভেজে নিচ্ছি। তো পনির এরকম হালকা লাল লাল করে ভেজে নিয়ে এই যে দেখতে পাচ্ছ যেমনটা আমি করি, গরম জলের মধ্যে পনিরটা দিয়ে দিই, যাতে আর পারলে ওটাকে ঢেকে রেখে দিই যাতে পনিরটা নরম থাকে। এর আগেও আমি তোমাদেরকে বলেছি, তো তারপরেও এখনও বলছি। তো যদি অনেকের সুবিধা মানে হয় এই কথাগুলো শুনলে, যে পনির অনেক সময় শক্ত থাকে, তো এটা করলে নরম থাকবে। তারপরে ওদিকে আলু আর মটরটা তো দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করছি। আর তারপরে আদা কুচি দিয়ে ওটাকে আর মশলাপাতি টাতি দিয়ে কষে নিয়েছি, দিয়ে ওটা নামিয়ে দিয়ে এবার উচ্ছে আর আলু ভাজাটা বসিয়ে দিলাম একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে। আর এরপরে রান্নাবান্না কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছ একটা পাতিলেবু দেখালাম, সোনা দাদার কাছে চেয়েছে পাতিলেবু দিয়ে, পাতিলেবুর রস দিয়ে ভাত খাবে, তাই জন্যে বাবা এনেছে পাতিলেবু বাজার থেকে। আর ওদিকে উচ্ছে আলু ভাজাটা ওটা দেখালাম। আর এই যে মটরশুঁটি, আলু আর পনিরের তরকারিটা।
তো ভোগ টোগ দেওয়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ভোগের থালার এই যে ঠাকুরের ওই যে ভোগের বাটি থেকে আমি তরকারিটা নিয়ে নিয়েছি আর ভাজা নিয়েছি। আর সোনাকে আগেই খেতে দিয়েছি, মা আর বাবার খাওয়া হয়ে গেছে। মা যে খেয়ে থালা টালা ধুয়ে নিয়ে এসছে লালুকে দিয়ে, আর সোনাকে আমি ওই যে এখনও খাওয়াচ্ছি। ওর খেতে খেতে ভাতটা এক গালা মুখে দেবে না, আবার বলে আমি খাবো একা একা, তো ওর সে ভাত ঠান্ডা হয়ে যায়। তারপরে এই যে আমি হেনাটা গুলে নিচ্ছি, হেনাটা গুলেছি আমি ওতে বিটের রসও দিয়েছি কিন্তু আজকে। তো তারপরে খাওয়া হেনা টেনা গুলে রেখে দিয়েছি, দিয়ে এসে এই যে দুষ্টু সরস্বতী পুজোর শাড়ি পরবে, তো ওর ব্লাউজটা আমি মাপ করে বানিয়ে নিচ্ছি। তো ব্লাউজ মাপ করে বানা মানে সেলাই করতে গিয়ে দেখি ও একটুও মোটাও হয়নি, কিচ্ছু হয়নি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর একটা, একটা মানে বারোটা পঞ্চাশ বাজে, একটা বাজতে গেছে আর কি। তো সোনামার খিচুড়ি রান্না করব। আর আমি এখন একটুখানি একটুখানি আগে শ্যাম্পু করে নিয়েছি, মানে সকালবেলা স্নান করেছিলাম তখন না মানে অত সকাল সকাল মানে শ্যাম্পু করতে সাহস পাইনি ঠান্ডার মধ্যে, তো তার জন্য এখন এই যে শ্যাম্পু করে নিয়েছি, যেহেতু হেনা করবো তাই।
আমি এই বেলুনগুলো নেব।
আর এই যে তোমাদেরকে দেখাই, মামামের খিচুড়ি বানাবো, তো তার জন্য এই যে অনেক রকম সবজি, আচ্ছা ঠিক আছে দেবো, তার জন্য এই যে অনেক রকম সবজি আছে এর মধ্যে বানিয়ে রেখে দিয়েছি।
আমি এই বেলুনগুলো নেব। আমি এই বেলুনগুলো নেব।
আর ডাল ভেজানো আছে কিছু, চার পাঁচ রকমের ডাল, তো ওগুলো দিয়ে এগুলো দিয়ে খিচুড়ি বানাবো, গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি। তো তার আগে তোমাদেরকে একটা জিনিস, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই। এই যে দেখো এই চেয়ারের উপরে সরস্বতী পুজো দশকর্মার বাজার টাজার করা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাবো দশকর্মার বাজার কি কি হয়েছে আজকে। তো দশকর্মা এখানে আছে পাঁচ রকম ফল, সব পুজোর জিনিসই। সোনার হাতে আছে ধূপের পাতা, এখানে খই, মুড়ি, মায়ের তো অনেক কিছু, তাই
এটা খই নয়, এটা মুড়ি।
হ্যাঁ ওটা মুড়ি, তিলকাঠি আছে,
তিলকাঠি দিয়ে কি করতে হয়? তিলকাঠি দিয়ে
তিলকাঠি দিয়ে অনেক কিছু করতে হয়। তো এর মধ্যে অনেক কিছুই আছে দেখছি, ছোট ফুচকার জিনিসপত্র,
এটা কি করতে হয়? এটা দিয়ে কি করতে হয়?
এটা কি মালা, আরো ধুনুচি, প্রদীপ, মুরকি, চিড়ে, চিনি, এই যে মুরকি। আর মামা সর মা, নষ্ট হলে হবে না কিন্তু, সরে যা।
এগুলো এগুলো কি কি
এই যে এগুলো মাটির জিনিসপত্রের মধ্যেও আছে, তো রেখে দাও মা,
এটা?
না সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না আজকে।
এটা কি? এটা ঘোরাতে হয়।
সরো সরো, ঘোরাতে হয় না। এবার এইবার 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 দাও দাও, এগুলো পুজোর জিনিস, পুজোর জিনিস।
এগুলো পুজোর জিনিস,
আর তো ওর মধ্যে আরো অনেক কিছুই রয়েছে। আর এর মধ্যে আছে শাড়ি, গামছা, এই যে একটা গামছা আর
পুজোর জিনিস না, এটা কাজের জিনিস।
শাড়ি।
পুজোর জিনিস না কাজের জিনিস?
চলো এবার আমি খিচুড়িটা বসাবো, বসিয়ে তারপরে আমি মাথায় হেনা করবো। তার আগে তো একটা একটা বেজে যাবে, বাবার খেতে দেবো,
এটা এরম করে
আর তারপরে হেনা করে নেবো, নিয়ে তারপর দুষ্টুর খাওয়াবো।
এরম করতে হয় দুটোতে, এটা এরম করতে হয় দুটো।
হ্যাঁ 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 ঠিক আছে, আচ্ছা ব্যাস, thank you. এবার ঠাকুর ঘরে রেখে আসি, ঠিক আছে?
আমার কোন ঘরে রেখে এসছি?
ঠাকুর ঘরে, ঠাকুর।
ঠাকুর ঘরে।
তো বন্ধুরা এখন বিকাল হয়ে গেছে, আর আমি হেনা করেছিলাম, সে চুল টুল ধুয়ে নিয়েছি, আর এখন চলে এসেছি ফুল তুলতে। আর কিছু জামা কাপড়, কিছু না তাও বেশ অনেকখানি যেদিকে আছে ওদিকে ওই তার পুরো ভরা। তো ওইসব জামা কাপড় কেচে দিয়েছিলাম। আজকে ওয়েদারটাও ভালো না, এই এতক্ষণ ঘরে ছিলাম বলে বুঝতে পারিনি, যেই ছাদে এসেছি সেদিকে কি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক জামা কাপড়গুলো তুলে নেব। তো আর এই যে দেখো এত বড় একটা মানে ছিদ্র ছিদ্র ঝুড়ি নিয়ে এসেছি, কারণ হচ্ছে ফুল তুলবো। তো আজকে এই যে আমাদের গাছগুলো আর তত বেশি একটা ফুল হচ্ছে না, ওদিকে ওই ইয়েলো কালারগুলো আছে আর এদিকে রেড কালারগুলো আছে। তো ফুল তুলবো, এই ফুলগুলো দিয়ে কালকে আবার ফুল কিনে নিয়ে আসবে আমার হাজব্যান্ড। আর এই ফুলগুলো দিয়ে হচ্ছে ইয়ে করবো, ওই মানে সাজাবো, যে যেখানটায় ঠাকুর বসবে বসাবো আর কি, তো সেই জায়গাটা সাজাবো তাই জন্য। তো চলো এখন প্রথমে কি করবো, জামা কাপড় তুলবো নাকি ফুল তুলবো বুঝতে পারছি না। জামা কাপড়গুলো প্রথমে তুলে নিই, তারপরে ফুল তুলবো।
তো জামা কাপড় তুলে আমি ভেতরের দিকে রেখে দিয়ে এসেছি, এখনও ঘরে নিয়ে যাইনি, একেবারে ফুল টুল তুলে নিয়ে তারপরে যাব। তো এই যে দেখো এই ছোট্ট ছোট্ট বাটারফ্লাইগুলো, এগুলোকে তো আমি বাটারফ্লাই বলি, সোনাকেও তাই বলে দিয়েছি যে এগুলো বাটারফ্লাই। তো জানি না অরিজিনালি এগুলো ছোটো ছোটো বাটারফ্লাই নাকি অন্য কিছু নাম আছে। তো যাই হোক, ফুলগুলো তো সুন্দর দেখাচ্ছিলো বলো ক্যামেরার মধ্যে দিয়ে। তো আর এখানে ফুলগুলো আমি তুলে নিচ্ছি। আর একটা সবথেকে বড় কথা হচ্ছে এবছর আম গাছে কোনো আমের পল্লব মানে আমের মুকুল নেই আর কি। আমের পল্লবও তো সেই কেমন একটা ভালো না পাতাগুলো, আর একটাও আমের মুকুল নেই, জানি না কোথা থেকে জোগাড় হবে।
তো আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমাদের গাছ থেকে প্রচুর ফুল হয়েছে অনেকটা, আর অল্প অল্প দু চারটে দু চারটে করে করে রেখে দিয়েছি, এখন আর বোঝা যাচ্ছে না গাছে কতটা আছে। তো এতটা ফুল তুলে নিয়েছি, আমাদের আরও লাগবে। তো এগুলো ভাবছি দেখি রাত্রের মধ্যে যদি লম্বা লম্বা করে মালা গেঁথে রাখতে পারি, তাহলে সকালবেলা আমাকে আর এই মালা গাঁথার জন্যে ইয়ে করতে হবে না, মানে বসতে হবে না আর কি। আরও তো অনেক কাজ আছে না। তো কালকে দেখি ইয়েটে করবো, খিচুড়ি টিচুড়ি করতে হবে, লুচি আলুর দম এসব করতে হবে। আর তাছাড়াও আরও তো ফল টল বানানো এটা ওটা অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। তো মা একটু অসুস্থ অসুস্থ লাগছে, মা বলছে আমি কিন্তু কিছু করতে পারবো না, দেখো তোমরা যদি পারো তাহলে করো। হ্যাঁ ঠিক আছে, সোনা মা যেহেতু ইয়ে করবে ওই হাতে খড়ি দেবে, তো আর ওর বাবা যেহেতু ভাবলো না বাড়িতেই দিই, তো সেই জন্যে আমিও মানে রাজি হয়ে গেলাম আর কি, ভাল লাগছে বাড়িতে হচ্ছে। তো এখানে শম্পারা আসবে ওখানে, আর এখানে আমার আরেকটা যা আছে, তো বলছিল যদি ওদের স্কুলেও জায়ের একটা ছেলে আছে, তো সোনা যে স্কুলে ভর্তি হবে ওই স্কুলেই পড়ে, তো ওদের নাকি বারোটার দিকে পুজো হবে। তো বলছে যদি তোমাদের বাড়ি সব তাড়াতাড়ি, মা আজকে বলতে গেছিলো, তো বলছে তোমাদের বাড়ি যদি তাড়াতাড়ি পুজো হয় তাহলে অঞ্জলিটা আমাদের বাড়িতে এসেই দেবে। তো এখন জানি না, শম্পাদিকে বলে গেছে, শম্পা দুপুরবেলা এসেছিলো, ও বলে গেছে যে মেশোকে পাঠিয়ে দিও ওই ব্রাহ্মণের বাড়িতে, ঠাকুরমশাইয়ের বাড়িতে, যে যাতে কখন আসবে পুজো করতে, তো টাইমটা জানলে সুবিধা হয়, কারণ সাজুগুজুর ব্যাপার আছে, সরস্বতী পুজো বলে কথা, সকাল সকাল উঠে সংসারের কাজকর্ম করে, হ্যাঁ মেয়ে দুটো মেয়ে আবার নিজে সাজুগুজু করবে করে আসতে, তো দেখা যায় মানে টাইমটা একটু জানতে পারলে জানিয়ে দিও ওই আর কি। হ্যাঁ ঠিক আছে বলবো না। তো বাবা আজকে মানে বিকালে আবার বাজারে গেছে। তো এই যে আমাদের ফুলটা তোলা হয়ে গেল, আমি এবার ফুল গাছগুলোতে জল দিয়ে নেবো। নিয়ে বাজারে গেছে বলতে যা যা কিছু আর কয়েকটা কিছু বাকি ছিল সেগুলো নিয়ে আসতে গেছে, যেমন ডাব টাবগুলো বাকি রয়েছে, একটা ঘট নিয়েছে বললো, এইসব। তো এই আর কি। তো চলো আমি এখানে আজকের ব্লগটা আমি শেষ করছি, আবার দেখা হবে সরস্বতী পুজোর ব্লগে। তো বাই।